আলাদা করে নিজের একখানা ছোট্ট সাম্রাজ্য সাজাচ্ছি, তার জন্য শখের এই খাটখানা তো কিনলাম, কিন্তু পেতে শোবো কি তার ব্যবস্থাই আজ করলাম। এদিকে সেই কবে দিয়ে যে ভাবছি বাড়ির এই বিশেষ কোনাটায় বসে কিছু ঢং সং করে ছবি তুলবো, কিন্তু গরমকালে দুপুরে রোদ মানে ও বাবা টেকা দেয়। তাই আজ সেই ভোর 6টায় উঠে সেজে গুজে ঢং সং করছিলাম। আর ভোরে ওঠা মানেই পেটে ছুঁচো ডন মারা, তাই একটু সকাল সকাল আজকে চাউমিন বানিয়ে ফেললাম। আর এদিকে ফ্লিপকার্ট দাদুও বুঝে গেছে যে আমার শখের দাম লাখ টাকা, তাই ডেলিভারির সময় দুদিন আগেই জিনিস পাঠিয়ে দিল। আমগো 2 নম্বরই বাড়িটায় নিজের শখের যে খাটখানা পেতেছি তার জন্যই একখানা গদি অর্ডার করেছিলাম। হ্যাঁ, আমারও তো ফ্লিপকার্টের জিনিস মানেই পিলা চমকাইতো, কিন্তু এই ফ্লিপকার্টই যে এখন বাজিমাত করে দিচ্ছে যে। ছোটবেলা দিয়ে তো তুলার জাজিমে শুই, মা বাবারও শখ একখানা এমন মোট্টা সোট্টা ডানলপ গদির। পকেট যদিও ঢিলা হয়ে গেছে, ওই যে বলে না খাজনার চেয়ে বাজনা বেশি, তাই বাবা আর আমি মিলেই গদিটা নিলাম। কিন্তু মা বাবা যা খুশি খান হয়েছে ওতেই সব টাকা উসুল। আনবক্সিং করতে আর তর সয়, তোমরাই বলো কেমন লাগছে। এদিকে শনিবার আর্ট ক্লাস করিয়ে কিছু কাজ সেরে ফেরার পথে ঘ্যাত ঘ্যাদানি বৃষ্টির মুখে পড়লাম। রাতে রোল এনেছিলাম কিন্তু নিরামিষ, তাই বাবাইয়ের পোষালো না। যাই হোক, রাধে রাধে।